শার্শা উপজেলায় নাভারণ ট্রাস্টের মিডিয়া ও সংবাদকর্মী প্রশিক্ষণ 2025 অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বক্তারা সাংবাদিকতার বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক আলোচনা করেন। আলোচনায় বক্তারা বলেন, সাংবাদিকতা একটি মহৎ পেশা। এখানে সমাজের বিভিন্ন অসঙ্গতি যেমন তুলে ধরা যায়, একইভাবে হলুদ সাংবাদিকতার মাধ্যমে সমাজের নৈতিকতা, মূল্যবোধ, অসঙ্গতি, জবরদখল সবকিছুই চলতে থাকে, যা একটি দেশ ও জাতির জন্য চরম আকারে বিপর্যয় সৃষ্টি করে। অনুষ্ঠানে বক্তারা নবীন সাংবাদিকদের নৈতিকতার সাথে সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপনের আহ্বান জানান। বক্তব্যে মাওলানা হাবিবুর রহমান বলেন, সাংবাদিকতা হচ্ছে একটি মহৎ পেশা, যার মাধ্যমে সমাজের বিভিন্ন অন্যায় অনিয়ম দূরীভূত করা সম্ভব। তিনি সকলকে বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপনের প্রতি উদাত্ত আহ্বান রাখেন।
বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে হবে। মিথ্যা ও অসত্য তথ্যের ভিত্তিতে সংবাদ।
সাংবাদিক মনিরুল ইসলাম সংবাদ মাধ্যমের গুরুত্ব সম্পর্কে বলেন, কখনো কখনো রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকেও সংবাদ মাধ্যমের বাকরুদ্ধ করার চেষ্টা করা হয়। এ ধরনের কাজে কোনোভাবেই বিচলিত না হয়ে সত্যতার সাথে, সাহসিকতার সাথে সাংবাদিকতার কাজ করে যেতে হবে।
কিন্তু সংবাদপত্রের স্বাধীনতা প্রথম খর্ব করে চারটি পত্রিকা রেখে বাদবাকি পত্রিকাগুলো সব বন্ধ করে দিয়েছিল এবং এই চারটি পত্রিকা তারই গীত গাইতো। গীত গাওয়ার পরেও দুর্ভিক্ষের কথা তিনি ধামাচাপা দিয়ে রাখতে পারেন।
সংবাদ মিডিয়ার দায়িত্ব পালনের যোগ্যতা ও ভূমিকা সম্পর্কে কথা বলতে গিয়ে এশিয়ান টেলিভিশনের সাংবাদিক সেলিম আহমেদ বলেন, বর্তমান সময়ে সাংবাদিকতার মধ্যে নীতি নৈতিকতার বড়ই অভাব রয়েছে। তিনি বলেন, নীতি নৈতিকতার সমন্বয়ে সাহসিকতার সাথে সত্য সংবাদ প্রচারের প্রচেষ্টায় সকলকে সচেষ্ট থাকতে হবে।
সাংবাদিক যে নীতি নৈতিকতা, এটা খুঁজে পাওয়া খুব মুশকিল বর্তমান সময়। পূর্বে ভালো সাংবাদিক বলতে এই উপজেলায় 350-400 সাংবাদিক আছে, তার মধ্যে কয়েকজনকে হাতে গুনে ভালো ভালো লোকজন তারা রেখেছে, যেরকম কয়েকজন সাংবাদিক একটু ভালো আছে।
অধ্যাপক মনিরুল ইসলাম তার বক্তব্যে বলেন,
পারে, এরপরে লেখালেখি ভালো করতে পারে, একটা ছবি একটা ভিডিওর সাথে কিছু লেখালেখি যদি দেওয়া যায় তাহলে সেইগুলো মানুষের কাছে ভালো পৌঁছায়।
প্রধান অতিথির বক্তব্যে মাওলানা AZIZUR RAHMAN সাংবাদিকতার বিভিন্ন বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। মাওলানা AZIZUR RAHMAN বলেন, একটি এলাকার জলাবদ্ধতা, অনিয়ম, দুর্নীতি, জবরদখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি ইত্যাদি সমাজে চলমান বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে কথা বলতে পারে সাংবাদিকরা। একমাত্র সাংবাদিকদের মাধ্যমেই সম্ভব একটি সুন্দর ও সুশৃঙ্খল সমাজ ব্যবস্থার কাঠামো তৈরি করা।
জনগণ, আমাদের শার্শার মানুষ কি সমস্যায় ভুগছে, তরুণরা কি কষ্টে আছে, শিশুরা কি কষ্টে আছে, গরিবরা কি কষ্টে আছে, শ্রমিকরা কি কষ্টে আছে, কৃষকরা কি কষ্টে আছে, হাসপাতালে রোগীরা কি কষ্টে আছে, এই যদি আমরা।
মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা AZIZUR RAHMAN, জনাব রেজাউল করিম, মাওলানা হাবিবুর রহমান, জনাব রেজাউল ইসলাম, অধ্যাপক ফারুক হাসান, লোকসমাজ ও দৈনিক সংগ্রামের সাংবাদিক জনাব মনিরুল ইসলাম, আবদুল্লাহ আল মামুন, এশিয়ান টেলিভিশন ও দৈনিক কল্যাণের সাংবাদিক সেলিম আহমেদ, অধ্যাপক মনিরুল ইসলাম সহ উপজেলার সাংবাদিকবৃন্দ। Ismail Hossain, news Sharsha.